আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকে ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ক্লাসে আমরা দেখব আমরা ওয়ার্ডপ্রেসটা কীভাবে লোকাল সার্ভার ইনস্টল করতে পারি জ্যাম্পের সাহায্যে। তো গত পার্টে আমরা জ্যাম্পটা অলরেডি ইনস্টল করে ফেলছিলাম। তো আজকে আমরা দেখব কীভাবে আমরা ওয়ার্ডপ্রেস আর জ্যাম্পের সাহায্যে লোকালি খুব সহজে ইনস্টল করে ফেলতে পারি। তো চলুন শুরু করা যাক। তো প্রথম কাজটা করার জন্য আমরা চলে যাবো wordpress.org-তে। আমি যাবো wordpress.org, তারপরে এখান থেকে যাবো গেট WordPress, তারপরে download and install it yourself, download WordPress 6, মানে এখন যে লেটেস্ট ভার্সনটা আছে আমি এটা ক্লিক করলাম। তো ক্লিক করলে এটা আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। ওকে ফাইন, এটা ডাউনলোড হোক। আর আমাদের আগে শেয়ার করতে হবে আমাদের যে জ্যাম্পের মধ্যে অ্যাপাচি মাইএসকিউএলটা অন আছে কিনা। ওকে ফাইন, এটা অন আছে। তাইলে আমরা যদি এখান থেকে যেতে পারি, এখান থেকে আমরা ক্লিক করব কনফিগ বা এক্সপ্লোরার, এটা ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের যেখানে জ্যাম্পটা ইনস্টল আছে ওখানে নিয়ে যাবে। যেমন আমার জ্যাম্পটা এই মুহূর্তে ইনস্টল আছে আমাদের লোকাল ডিস্ক, তার মধ্যে জ্যাম্প ফোল্ডার, তার মধ্যে আমরা একটা ফোল্ডার খুঁজবো htdocs, এখানে যাব। তো এইখানে আমরা আমাদের সব কিছু ইনস্টল ফাইল এখানে রাখবো। তো আমাদের একটা ওয়ার্ডপ্রেস দিয়ে আমরা একটা সাইট ইনস্টল করতে পারবো। তো এটা আমরা ডাউনলোড হয়ে যাক। 24 MB একটা ফাইল, এখানে একটা জিপ ফাইল ডাউন হবে। এই যে এখানের মধ্যে প্রয়োজনীয় সব কিছু ওয়ার্ডপ্রেসের প্রয়োজন যা যা আছে ইনস্টল করার জন্য সব কিছু থাকবে। তো আপনি যখন আরেকটা ওয়ার্ডপ্রেস তৈরি করতে যাবেন তখন আপনাকে আরেকটা ওয়ার্ডপ্রেস ইনস্টল ফাইল লাগবে। তার মানে হচ্ছে গিয়ে প্রতিটা ওয়ার্ডপ্রেস ইনস্টলের জন্য সেপারেট সেপারেট আমাদের ইনস্টলার লাগবে এটা। তো এটা খুব সহজ, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আমি সবগুলো ইজিলি দেখার চেষ্টা করবো এটা। তো আমার এটা অলমোস্ট হয়ে গেছে। আর ডাউনলোডটা বুঝতে পারছেন, ডিপেন্ড করে আপনার ইন্টারনেট স্পিডের উপরে। আর যেখানে এখানে ধৈর্য ওয়েট করতে হবে। তো আমারটা অলমোস্ট হয়ে গেছে। তো 24 MB file, zip file, এটা কিন্তু আপনি আনজিপ করলে এটা আরও বড় হবে। তো এখানে সব কিছু প্রয়োজনীয় যা যা আছে সব কিছু দেওয়া আছে আসে ইনস্টলের জন্য। ওকে, হয়ে গেল। তো আমি যাবো এখান থেকে ইয়াতে যাবো, জিপ ফাইলটা ওইটা আমি এখান থেকে আনজিপ করে ফেলি। রাইট ক্লিক করলাম, তারপরে আমি কী করতে পারি, এটাকে এক্সট্রাক্ট অল, তারপরে এখানে আমি এক্সট্রাক্ট করে ফেলি, তাহলে আমার এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এক্সট্রাক্ট করলে আমাদের সেই নামে একটা ফোল্ডার ক্রিয়েট হবে। খেয়াল করবেন এই যে ফোল্ডার চলে আসছে, তার মধ্যে ওয়ার্ডপ্রেস নামে একটা ফোল্ডার আসবে, তার মধ্যে আমাদের সবগুলো ফাইল এখন আসতেছে একটা একটা করে। যেহেতু আমরা এটা আনজিপ করতেছি, এটা এই যে প্রয়োজনীয় সবগুলো ফাইল এখান থেকে আনজিপ হবে, প্রয়োজনীয় যে ফোল্ডার বা যা যা আছে। খেয়াল করুন এটা কিন্তু অনেক বড় একটা ফাইল হবে।
আমাদের একটু ধৈর্য ধরে ওয়েট করতে হবে এখানে, যেহেতু জিপ ফাইলটা আনজিপ হইতেছে একটু সময় লাগবে এখানে। তো এটা আর সবসময় একটা কাজ করতে পারেন, ভার্সন ডাউনলোড করে রাখতে পারেন, যখনই আপনার ওয়ার্ডপ্রেস ইনস্টল প্রয়োজন হবে ওইটা আপনি বারবার রিইউজ করতে পারবেন। আমাদের এটা মোটামুটি হয়ে গেছে, অনেক দূর আগে গেছে এটা। ওকে, আর আপনার একটা কাজ করতে পারেন, যখন আপনি এইগুলা কাজ করবেন ইনস্টলের জন্য আপনি প্রসেসটা লিখে রাখতে পারেন, কারণ অনেক সময় ঝামেলা হয় যে প্রপারলি কাজ মানে স্টেপ বাই স্টেপ মনে থাকে না, কারণ কয়েকবার কাজ করলে এটা অটোমেটিক আপনার এটা মুখস্থ হয়ে যাবে কীভাবে কী কাজ করতে হয়। এটা আমি এখানে ভিডিও প্লাস পজ হতেছে না, যাতে আপনি প্রপারলি বুঝতে পারেন এখানে কীভাবে কাজটা হইতেছে। এখানে এই যে কী কী ফাইলগুলো আছে, কী কী ফোল্ডার আছে, এগুলো আমাদের না জানলেও চলবে, যেহেতু আমরা কাস্টমার নিয়ে কাজ করবো। যদি আপনি ডেভেলপার হন তখন এগুলো আপনি ডিসকাস মানে দেখতে পারবেন আর কি এইটা ভিতরে কাজটা কি। তো যেহেতু আমার কোডিং কোনো কাজ নাই, তা আমরা এগুলো জাস্ট এবার রেখে দিব। ওকে, তাহলে আমাদের আনজিপটা অলমোস্ট ডান। ওকে, এখন আমাদের এই যে ফোল্ডারটা, এটাকে আমরা রাইট ক্লিক করে কপি করব। রাইট ক্লিক করে আমরা সিম্পলি সব মোর অপশনসে গিয়ে অথবা ম্যানুয়ালি আমরা কপি করলাম। ওকে, তারপর কোথায় যাব, আমাদের যে জ্যামটা যেখানে ইনস্টল ছিল মানে htdocs, এইখানে যাব। যাওয়ার পরে আমরা সিম্পলি এইখানের মধ্যে আমরা ফোল্ডারটা পেস্ট করব।
আমি এখানে ফোল্ডারটা পেস্ট করে দিই, তাহলে আমার ফোল্ডারটা এখানে পেস্ট হয়ে যাবে। তো খেয়াল করুন ফোল্ডার নামটা কি আসছে, আমাদের ফোল্ডার নামটা এই মুহূর্তে আছে ওয়ার্ডপ্রেস। তো এই নামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনার সাইটের নামটা আসলে এইটাই হবে, মানে এইটা দিয়ে আমরা ঢোকার লিঙ্কটা হবে এইটাই। তো আমি সাজেস্ট করবো আপনার সাইটটা যে নামে হবে ওই নামে ফোল্ডারটা রিনেম করবেন। তো আমি আপাতত ওয়ার্ডপ্রেসটা রাখতেছি, যদি আপনি অন্য নামে দেন এখানে অন্য নাম দেবেন, কারণটা কি এখন বলতে বুঝবেন। এইখানে গিয়ে আমরা কি লিখতে পারি, লোকাল হোস্ট স্ল্যাশ কি দিব, এই যে নামটা, এই জন্য নামটা ইম্পর্টেন্ট। আমরা নামটা দিলাম, দেওয়ার পর আমি এন্টার ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের এখন ইনস্টল ফাইল চলে আসবে। কোনটা থেকে, এই যে ফোল্ডার থেকে আমাদের কাজটা করবে আসলে এখানে যে প্রয়োজনীয় ইনস্টলেশনটা সেখানে পেয়ে যাবে। যে কোন ফাইলটা যদি আমি দেখাই, এই যে আমাদের ওয়ার্ডপ্রেসটা, এই যে এইগুলোর থেকে সে ইনস্টল করা শুরু করবে। আর কোন নামটা দিবেন, যে নামটা আমরা এখানে যদি আপনি দেন যে সাপোজ মেডিকেল, তাহলে হবে লোকাল হোস্ট স্ল্যাশ মেডিকেল। যদি হয় যে hospital, local host slash hospital. যদি হয় যে বিজনেস, যদি হয় রেন্টাল, হোটেল, যা হইতে পারে আপনি পারবেন। ওকে, তাহলে কি আসছে এখানে, প্রথম যে পার্টটা আসছে ইনস্টলেশন আমাদের কি আসছে, local host slash WordPress WP admin slash setup hyphen config dot PHP। তো কোন ল্যাঙ্গুয়েজটা হবে, তো এখানে বলে রাখা ভালো, এটা থেকে ইনিশিয়াল সেটিংস, এগুলো যে একদম পার্মানেন্ট তা না, আপাতত দেওয়ার পর আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যেহেতু আমরা ইংলিশটা মানে আমাদের সাইটের ল্যাঙ্গুয়েজটা হবে ড্যাশবোর্ডের ইংলিশ, ক্লিক করলাম কন্টিনিউ। তারপরে এখন important part, welcome to WordPress, before you get started you will need to know the following items: database name, database user name, database password, database host. তো এগুলো কোথায় পাবো, আমাদের যেতে হবে local host slash PHP my admin. তো এখানে নিউতে গিয়ে, এই যে নিউতে গিয়ে আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করবো। তো আপাতত আমরা নামটা সেম রাখতে পারি, কি তৈরি আমরা ওয়ার্ডপ্রেস দিলাম, ওয়ার্ডপ্রেস দিয়ে আমি এখানে যা আছে ক্রিয়েট ক্লিক করলাম, তাহলে আমাদের একটা ব্ল্যাঙ্ক একটা ডাটাবেস হয়ে গেল। এখানে আমরা কোন টেবিল বা কিছু দিব না আসলে আমরা। আর যদি প্রিভিলেজেসে যাই আমরা, যাওয়ার পরে কি আছে আমাদের, এই যে দেওয়া আছে এখানে যে বিভিন্ন অপশন দেওয়া আছে আমাদের, এখান থেকে আমরা সেট করে দিতে পারি। তো আপাতত যে আমার দেওয়া আছে এই যে হোস্ট নেম বা টাইপ, প্রিভিলেজেস সব কিছু শেষ করা আছে। ওকে, তাহলে এটুকু করার পরে আমরা এখন যাব লেটস গোতে। এই ডাটাবেসের নামটা কী হবে, এই মাত্র আমরা যে ডাটাবেসে ক্রিয়েট করছিলাম ওয়ার্ডপ্রেস, বা আপনি যে নামে দিবেন ওই নামটা এখানে পেস্ট করবেন, মানে দিবেন। তো ইউজার নেম এবং পাসওয়ার্ডটা, তো এখানে বলা হওয়া ভালো, এটা থেকে ডাটাবেসে ইউজার নেম, ডাটাবেসের পাসওয়ার্ড। তো যেহেতু আমরা লোকালি আছি, তো আমাদের locally database user name password না দিলেও হবে। তো যখন আমরা সার্ভার আপ করি তখন নিশ্চয় দেখতে পারবেন যে আমাদের ইউজার নেম পাসওয়ার্ডটা তখন দিতে হয়, আর লোকালি আপনার না দিলেও চলবে। তো যে কাজটা করতে হবে, আমাদের ইউজার নেমটা দিতে পারবো, দিতে হবে রুট। যখন আপনি লোকালি কাজ করবেন, যে আপনার কোনো ডাটাবেসের ইউজার নেম পাসওয়ার্ড নেই, তখন বাই ডিফল্ট আপনার ইউজার নেম হবে রুট, পাসওয়ার্ডটা ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্ক মানে কিছু দিবেন না।
Data host local host থাকুক আর প্রিফিক্সটা এটি থাকুক। সাবমিটে ক্লিক করলাম, সব ঠিক থাকলে আমাদের কী আছে অল রাইট স্পার্কি, যেহেতু আমাদের এটা ডাটা সব কিছু ঠিক আছে, কী বলছে run the installation. Run the installation click করার পরে আমাদের এখন ইনস্টল শুরু হয়ে যাবে। এখানে কি আছে welcome. তো আমাদের যে বেসিক তথ্য, সাইটের title, user name, password, email, search engine visibility এগুলো দেওয়া লাগবে। তো ভয় পাওয়ার কিছু নাই, মানে সব কিছু আমরা পরবর্তীতে আবার চেঞ্জ হতে পারবো। যখন আমরা ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড নিয়ে বিস্তারিত আলোচনা করবো তখন দেখতে পারবেন। তখন আমি একটা সাইটের টাইটেল দিয়ে দিই, সাপোজ Learn WordPress. ইউজার নেমটা কী হবে, এটা হচ্ছে আমাদের লগ ইন ইনফরমেশন, যে log in user name password. তো এখানে আপনি একটু জটিল করে দেবেন যাতে সহজে কেউ ধরতে না পারে। আপাতত আমি ইজিলি করার জন্য দিলাম যে অ্যাডমিন, কিন্তু অবশ্যই কখনো আপনি অ্যাডমিন দিবেন না, কারণ এটা হচ্ছে গিয়া সিকিউরিটির জন্য হুমকি স্বরূপ, খুব দ্রুত হ্যাক হইতে পারে। পাসওয়ার্ডটা আমি একটা ইজি একটা পাসওয়ার্ড দিয়ে দিই যাতে আমার এটা মনে সুবিধা হয়। সেম কাহিনী পাসওয়ার্ডটার মতোই একটা জটিল পাসওয়ার্ড দিবেন, কারণ এটা সিকিউরিটি ইস্যু। আমি আপাতত দিলাম যে 123456। আপাতত কী বলছে কনফার্ম পাসওয়ার্ড, কারণ যেহেতু আমি পাসওয়ার্ডটা উইক পাসওয়ার্ড দিয়েছি, তা আমি শিওর কিনা, তা আমি আপাতত শিওর যেহেতু দিলাম ইয়াটা। এখানে আমার মেইলটাই দেন, আমি আমার মেইল দিলাম। কি বলছে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, যে discard search engine from indexing this site. যদি আপনার মনে হয় যে এই সাইটটা সার্চ ইঞ্জিন মানে ইন্ডেক্স করবে না, তাহলে আপনার এখানে ঠিক চিহ্ন দিবেন। আর যদি আপনার সার্চের দেখাতে প্রয়োজন হয় এটাকে এইভাবে ব্ল্যাঙ্ক রাখবেন। তারপরে ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করবো আমরা। আমি এটা সেভ দিয়ে রাখি, তাহলে আমাদের এখন ইনস্টলেশন প্রসেসটা শুরু হয়ে যাবে এখন। ওকে, কী বলছে সাকসেস। এখন বলছে ইউজার নেম অ্যাডমিন, পাসওয়ার্ডটা আমার যেটা পাসওয়ার্ড চয়েস ছিল, লগ ইনে ক্লিক করলাম, তো আমাদের ড্যাশবোর্ড চলে আসছে। কি আসে localhost/wordpress/wp-login.php admin, আর পাসওয়ার্ডটা অ্যাড্রেস আমি রিমেম্বার দিয়ে রাখতে পারি। লগ ইন ক্লিক করলাম, তাহলে আমাদের এখন লগ ইন হয়ে গেল। এই আমাদের হচ্ছে কি ড্যাশবোর্ডটা। তাহলে আমরা সাকসেসফুলি ওয়ার্ডপ্রেসটা লোকালি ইনস্টল করে ফেললাম এবং এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবো। যে আমি এখান থেকে ইয়াতে যাই, বিজনেস সাইটে যাই, তারপর দেখতে পাবো আমাদের সাইটটা। ওকে, পারফেক্ট। যদি আমরা এখানে যাই, যাওয়ার পরে আমি যদি এখানে খেয়াল করি ওয়ার্ডপ্রেসটা আগে ছিল ব্ল্যাঙ্ক, ক্লিক করলাম, খেয়াল করবে অনেকগুলো ফাইল চলে আসছে। তো নিশ্চয়ই মনে আছে আমাদের ইনস্টল করার সময় একটা প্রিফিক্স আসছিল WP underscore, এই যে WP আন্ডারস্কোরটা এখানে চলে আসছে এটা। তো প্রয়োজনীয় যত ডাটাগুলো এখানে সব স্টোর হবে, এটা সে ডাটা ওয়ার্ডপ্রেস নিশ্চয়ই হবে এটা। তো আমাদের আজকের ক্লাসের উদ্দেশ্য লোকালি ওয়ার্ডপ্রেসটা জ্যাম্প সার্ভারের সাথে ইনস্টল করা, এটা করে ফেললাম। যদি আপনি অন্য কোনো সার্ভার ওয়াম বা ম্যাম যেটা ইউজ করেন না কেন সবগুলো প্রসেসটাই সেম। তো এই ছিল আজকের ক্লাসটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।